আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে রাখা আছে ফ্যান। এখন কিন্তু এরকম নাতিশীতোষ্ণ, মানে শীত নাই গরমও নাই এরকম, কিন্তু সামনে আসতেছে আর কি। এই জন্য এই যে আমাদের দেখতেছেন, এই ফ্যানগুলি স্টক আমাদের রাখা ছিল। এখন গরম আসতেছে, আমাদের ছোট বাচ্চা যদি মনে করেন স্কুলে যায় বা মানে ব্যাগে করে নিয়ে যেতে পারবে, ছোট্ট মিনি ফ্যানগুলি রিচার্জেবল, চার্জে 8 ঘন্টা। আপনার আমি মানে এই ছোট্ট একটা ফ্যান ফ্যামিলিটাই মনে করেন কারেন্ট সিলিং ফ্যান নাই, তখন গ্রাম আর কি এটা দিয়ে আমি রাত কাভার করতে পারছি এক চার্জে। এরকম একটা ফ্যান। আর এই দেখেন ফ্যান, এই ফ্যানটা এরকম একটা ফ্যান যেটা কারেন্ট গেলে মানে কাজ করবে, আবার মানে লাইট কাজ করবে। যে এটা হচ্ছে ফ্যান, ফ্যানের সুইচ ফ্যান, আর এটা হচ্ছে লাইট। দেখেন আপনার ডিম লাইটের কাজ করবে এটা। দেখেন আপনি দিবেন আস্তে লাইট বাড়তে থাকবে। এই দেখেন আপনার হঠাৎ করে চলে গেল, এই ফ্যান কাজ দিতে পারবেন। বাচ্চা আছে বাসায়, কারেন্ট নাই, এখন এটা আপনি মনে করেন যে ফ্যানটা মানে লম্বা করবেন, দেখেন স্ট্যান্ড করা যায়, অনেক করা যায়, ইচ্ছা মতো লম্বা করতে পারবেন। মানে আপনি হঠাৎ করে কারেন্ট চলে গেল, রিচার্জ ফ্যান, ফ্যানটার প্রাইস হচ্ছে 3500 টাকা, মাত্র 3500 টাকা। এটা হচ্ছে মাই ব্র্যান্ডের ফ্যান। এটা হচ্ছে খুবই সুন্দর রিচার্জেবল ফ্যান, বাসায় কাছে থাকবে, রাত আরামে ঘুমাবে। দিনের বেলা গেছে কারেন্ট নাই, ঘুমাবে জন্য এই ফ্যান আমরা স্টক করছি। আপনার প্রয়োজন হলে এই স্ক্রিন নাম্বারে ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। দাম হচ্ছে 1200 টাকা। আর এটা হচ্ছে 3500।